মাসিক রাশিফল জুন মাস দু হাজার পঁচিশ আজকে কন্যা রাশি সম্পর্কে তুলে ধরব। কন্যা রাশির ক্ষেত্রে নবগ্রহ কী ফল দেবে, কন্যা রাশির স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, এগুলো সমস্ত কিছু তুলে ধরব। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে কন্যা রাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখতে পারেন, নাম রাশি অনুসারে দেখতে পারেন, লগ্ন হিসাবেও দেখতে পারেন। তবে গোচরের ফল রাশি অনুসারেই দেখা ভালো। বিগত দিনে কন্যা রাশির ক্ষেত্রে বহু পরিবর্তন হয়ে গেল। যেমন শনিদেব রাশির সপ্তম ঘরে অবস্থান করছে এবং শনির দৃষ্টি পড়ছে রাশির উপরে, সপ্তম দৃষ্টি। তারপরে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হলো, দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে প্রবেশ করলো কর্মের ঘরে। তারপরে রাহু কেতুর পরিবর্তন হলো, রাহু কেতুর পরিবর্তন, রাহু চলে আসলো হচ্ছে কুম্ভ রাশিতে। তো যাই হোক, এমনি অনেক পরিবর্তন হলো, বড় বড় পরিবর্তন। এই মাসেও বড় বড় পরিবর্তন রয়েছে। তো নবগ্রহের যে স্থিতি এই জুন মাসে থাকছে, সেটা কিন্তু এই রূপেই থাকছে। সেটা হচ্ছে যে রাশির যেটা ষষ্ঠ ঘর কুম্ভ রাশি, এই ঘরে কিন্তু রাহু অবস্থান করছে। রাশির সপ্তম ঘর, সপ্তম ঘরে শনি অবস্থান করছে। রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে মেষ রাশি, এই ঘরে শুক্র অবস্থান করছে। একত্রিশে মে শুক্র রাশি পরিবর্তন করলো। আচ্ছা, ভাগ্যের ঘরে তো বুধ অবস্থান করছে, রাশির অধিপতি বুধ। বুধ আবার ছয় তারিখে কর্মের ঘরে যে প্রবেশ করবে নিজের সাধারণ রাশি মিথুন রাশিতে, এবং এইখানটাতে কিন্তু ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করবে। আর এই ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে। আর সূর্য পনেরো তারিখ পর্যন্ত ভাগ্যের ঘর বৃষরাশিতে অবস্থান করছে, পনেরো তারিখের পর আবার রাশি পরিবর্তন করবে। অর্থাৎ কর্মের ঘরে তিনটি গ্রহের যোগ তৈরি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি, বুধ এবং সূর্যের জুতি। তো সূর্য হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি, আর রাশির অধিপতি হচ্ছে বুধ, যেরকম সেরকম কর্মের ঘরের অধিপতিও বুধ। এবং দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে সুখের ঘরের অধিপতি, সেরকম সপ্তম ঘরের অধিপতি। তো এই যে জুতিটা তৈরি হচ্ছে, এটা কিন্তু মারাত্মক জুতি এই কন্যা রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই মাসটা কিন্তু কঠিন, খুবই ভালো একটা মাসে পরিণত হতে যাচ্ছে। তবে মাঝখানে একটু সংগ্রাম জিনিসটাও থাকবে, সেটা না। যখন মঙ্গল আবার রাশি পরিবর্তন, মঙ্গল তো রাশি পরিবর্তন করে নিচ্ছে সাত তারিখে, মঙ্গল তো নিচ অবস্থা থেকে কাটিয়ে উঠছে এটা ঠিক, কিন্তু মঙ্গলের পরিবর্তনটা যেটা হচ্ছে এটা একটু চিন্তার ব্যাপার থাকবে। মঙ্গল চলে আসছে দ্বাদশ ঘরে এবং দ্বাদশ ঘরে মঙ্গল এসে কেতুর সাথে আবার জয়েন, মানে কেতুর সাথে জুতি লেগে যাবে। তো এইখানটাতে একটু চিন্তার ব্যাপার থাকছে। তা বলে ক্ষতি কী হবে সেটা আলোচনার মাধ্যমেই তুলে ধরবো, কিন্তু মেন সাপোর্ট পেয়ে যাচ্ছে কর্মের ঘরে এতগুলো গ্রহের জুতি। তো যাই হোক, ভালো মন্দ নিয়েই তো জীবন। তো এরকম কিন্তু নবগ্রহের অবস্থান থাকছে। তো কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, তো রাশির অধিপতি ভাগ্যের ঘর থেকে সূর্যের সাথে বেরিয়ে চলে আসলো এবং কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করছে। তারপরে তো আবার সূর্য চলে আসবে, আর ওদিকে মঙ্গল চলে যাচ্ছে হচ্ছে দ্বাদশ ঘরে, আর শুক্র চলে এসছে অষ্টম ঘরে। এই অবস্থাতে শরীর খারাপ বলতে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। গুরুর সাথে যখন বুধের অবস্থান হচ্ছে আর মঙ্গলের দিকে চলে যাচ্ছে দ্বাদশ ঘরে, আর শুক্র তৃতীয় দ্বিতীয় ঘরে, এই ঘর থেকে খাবার দাবারের বিচার করা হয়, তো শুক্র চলে আসলো অষ্টম ঘরে, অষ্টম ঘর যেটা মেষ রাশিতে, তো খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং ঠান্ডা গরম আবহাওয়াজনিত অসুখ বিসুখ এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন নিজের শরীর স্বাস্থ্যের উপর। এই সমস্যাটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ মঙ্গল আর কেতুর যে জুতিটা দ্বাদশ ঘরে অবস্থান করছে, এখানটাতে কিন্তু মেডিকেল জিনিসটাও কিন্তু উঠে আসছে, সেটাও কিন্তু রক্তজনিত সমস্যা, রক্তের দিক থেকে কোনো রকম একটা সমস্যা হতে পারে। যাদের রয়েছে তারা বিশেষ খেয়াল রাখবেন। কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাটা পঞ্চম ঘর, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মকর রাশি, আর মকর রাশির অধিপতি শনি অবস্থান করছে সপ্তম ঘরে, আর মঙ্গলের পরিবর্তন হয়েছে, মঙ্গলের সাথে আবার ষড়াষ্টক যোগ তৈরি হয়ে গেছে এই শনির। তো শিক্ষার দিক থেকে কন্যা রাশির এই মাসটা অতটা ভালো নয়, একটা পরিবর্তনও দেখা দিচ্ছে শিক্ষা ক্ষেত্রে, যে কোনো একটা পরিবর্তন হয়ে যাওয়া, প্রতিষ্ঠান পরিবর্তন হয়ে যাওয়া বা খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, এটা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু দেখা দিচ্ছে। সেটা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে, সেটা প্রাথমিক শিক্ষা হোক আর উচ্চ শিক্ষা হোক। আর পিতামাতারা কিন্তু সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত থাকবে, একটা জেদ জিনিসটা কাজ করবে সন্তানদের মধ্যে যে পড়াশোনার ব্যাপারে। তবে যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় কোনো বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আবার এই মাসটা আবার যথেষ্ট সহায়ক হবে। নিজের প্রতিভাটা কিন্তু আবার সেই দিক থেকে উঠে আসবে, নিজের গুণটা সেই জিনিসটা উঠে আসবে যারা গবেষণার দিক থেকে মানে যুক্ত রয়েছেন। প্রেম ভালোবাসার জায়গাটাও অতটা ভালো থাকছে না এই কন্যা রাশির ক্ষেত্রে। প্রেম ভালোবাসার জায়গাটা একটা বিপরীত পরিস্থিতি, একটা জেদাজেদি মনোভাব, এগুলো কিন্তু থাকছে, যে নিজের কথাকে এগিয়ে রাখতে গেল, এগুলো কিন্তু থাকবে। একটা বিপরীত পরিস্থিতি, বন্ধু বান্ধবদের মধ্যে ওই জিনিসটা থাকবে, একটুতে রাগারাগি হয়ে যাওয়া, মন কষাকষি, এগুলো কিন্তু থাকছে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে থাকে সেটাও না, পিতামাতাদের। তো পিতামাতাদেরও কিন্তু একই অবস্থা হবে। সন্তানের জেদ রক্ষা করতে করতে পিতামাতারাও কিন্তু যথেষ্ট মানে অসুবিধায় পড়বে এক কথায়, যার জন্য খরচাপাতিও যথেষ্ট বৃদ্ধি পাবে। দাম্পত্যর জায়গাটাও যদি বলি, দাম্পত্য জীবন কন্যা রাশির, তো দাম্পত্য জীবনটাও এই জুন মাস ফিফটি ফিফটি। কারণ দাম্পত্য সপ্তম ঘরে শনি অবস্থান করছে, মঙ্গলের সাথে ষড়াষ্টক যোগ, কিন্তু আবার দাম্পত্য ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কেন্দ্রে অবস্থান করছে এবং রাশির অধিপতির সাথে অবস্থান করছে। তো এইখানটাতে যেহেতু কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল শনির সাথে দেবগুরু বৃহস্পতির এবং রাশির অধিপতিরও সম্পর্ক হয়ে গেল কেন্দ্রের, আর ওদিকে মঙ্গলের দৃষ্টি, যার জন্য বাড়িতে অশান্তি গণ্ডগোল থাকবে, তবে প্রেম ভালোবাসা যথেষ্টও থাকবে। তবে এই মাসে আবার জীবনসাথীর শরীর স্বাস্থ্যও যথেষ্ট ভোগাবে। যদি কোনো রকম অসুখ বিসুখ থাকে জীবনসাথীর, সেদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই কন্যা রাশির। কন্যা রাশির যদি কর্ম এবং ভাগ্য নিয়ে বলি, তো কর্মের ঘরের অধিপতি স্বয়ং হচ্ছে বুধ। বুধের সাধারণ রাশি যেটা মিথুন রাশি, সেটা পড়ছে কর্মের ঘরে। আর এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি চতুর্থ ঘর, সুখের ঘরের অধিপতি। আর সপ্তম ঘর, সপ্তম ঘর হচ্ছে মীন রাশি, যেটা থেকে পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য, রোজগারের আয় ইনকাম। তো এই ঘরের অধিপতি স্বয়ং কর্মের ঘরে অবস্থান করছে এবং নিজের ঘরের উপর দৃষ্টি দিচ্ছে। আর সপ্তম ঘরে শনি অবস্থান করছে। শনি কি যে কর্মের দেবতা, ন্যায় ফলদাতা শনি। শনি হচ্ছে আবার পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর থেকে বৃদ্ধি জিনিসটাকে বোঝায়, লাভ করা জিনিসটাকে বোঝায়, মা লক্ষ্মী জিনিসটাকে বোঝায়। তো সপ্তম ঘরে অবস্থান করছে, তাহলে সপ্তম ঘরে রোজগারের আয় ইনকাম, তাহলে রোজগারের আয় ইনকামকে যথেষ্ট বৃদ্ধি করবে। অপরদিকে বুধ, বুধ ছয় তারিখে পরিবর্তন করে নেবে রাশি, চলে আসবে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে। তাহলে কর্মের ঘরের অধিপতি সুখের ঘর আর সপ্তম ঘরের অধিপতির সাথে যে জুতি তৈরি করছে, তাহলে এই জায়গাটা সবথেকে ভালো জায়গা তৈরি হলো। এই কন্যা রাশির ক্ষেত্রে কর্মের জায়গাটা খুবই সুন্দর জায়গা তৈরি হলো। এবং পনেরো তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করবে। পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে। শুক্র, শুক্র রাশি পরিবর্তন করেছে একত্রিশে মে, চলে এসেছে অষ্টম ঘরে এবং নিজের ঘরকেও দেখছে, ধনসম্পত্তির ঘরকে। অষ্টম ঘরটা হচ্ছে কি যে আনএক্সপেক্টেড মানি, অর্থাৎ কর্মক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে টাকা পয়সা হয়তো কোনো রকমভাবে উদ্ধার হচ্ছিল না বা যেটা আশা করা হয়নি সেই রকম টাকা পয়সা উদ্ধার হওয়ার সম্ভাবনা থাকছে কর্মক্ষেত্রে। শিক্ষার দিক থেকে এই সময় বিশেষভাবে উন্নতির যোগ থাকছে। যারা শিক্ষা কেন্দ্রের সাথে কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত, যারা কোনো ট্রেনার হিসাবে কাজ করছেন বা কোনো ট্রেনিং সেন্টারে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট। কোচের ভূমিকায় যারা রয়েছেন যে কোনো শিক্ষার মানে শিক্ষার দিকে, এদিকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং যারা সরকারি চাকরিজীবী বা বেসরকারি চাকরিজীবী, তাদের মধ্যে একটা স্থায়ী চাকরির সম্ভাবনা থাকছে, যেটা হচ্ছিল না বহুদিন ধরে, যে পার্ট টাইমার হিসাবে কাজ করছিল, সেই সমস্ত কাজগুলো পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এবং তার সাথে যারা প্রমোশন পাচ্ছিলেন না, সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, অর্থাৎ প্রমোশনের যোগ থাকছে কন্যা রাশির কর্মক্ষেত্রে। এবার যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বিশেষভাবে যে কোনো ঠিকাদারি কাজের সাথে হোক বা কোনো রকম ভূমি সংক্রান্ত, ভূমি জায়গা জমি সেল পারচেস হোক বা যে কোনো ভূমি সংক্রান্ত কাজ, সেই কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। ব্যবসার দিক থেকে বুধের যে অবস্থান দেবগুরু বৃহস্পতির সাথে, এই সময়কালে কী হবে যে দেবগুরু সম্পর্কিত ব্যবসা, যেটা হচ্ছে সোনা চাঁদি, তারপরে কাঁসা পিতল, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বুধ হচ্ছে কি ম্যানেজমেন্ট করবে, ব্যবসার কারক, সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর বুধের ম্যানেজমেন্ট, এই কাজগুলো হবে। এবং সূর্য যখন চলে আসবে এই ঘরে, তখন প্রশাসনের দিক থেকে কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে এই কন্যা রাশির। যে প্রশাসন যেটা সরকারি লেভেলে কোনো কাজ আটকে ছিল, যে কোনো একটা টেন্ডার হচ্ছিল না বা কোনো কাগজপত্রের অভাব ছিল, সেই কাজগুলো হবে। যেরকম দেশের মাটির কাজ হবে, সেরকম বিদেশি মাটিরও কাজ হবে, অর্থাৎ যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের কাজ হবে, যারা বিদেশে গেছেন কর্মহীন তাদের কর্মের জোগাড় হবে, বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। কর্মক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সঙ্গ দেবে এই সময়, ভাগ্য যথেষ্ট সঙ্গ দেবে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি থাকছে। তবে সবথেকে বাজে জিনিসটা আবার এই সময়কালেও তৈরি হচ্ছে, সেটা হচ্ছে কি মঙ্গল আর কেতুর যোগ, যেটা দ্বাদশ ঘরে অবস্থান করছে। এই যোগের প্রভাবে কি হবে যে একটুতে মাথা গরম হয়ে যাবে, চট করে কারোর সাথে অশান্তি গণ্ডগোল করে নেওয়া, এগুলো কিন্তু হবে। অতএব কর্মক্ষেত্রে কিন্তু এটা কোনো রকমভাবে আশা করা যাবে না যে কারোর সাথে উত্তেজিত হয়ে কথা বলা, এই কাজগুলো কিন্তু করা যাবে না। তাহলে কিন্তু একটা প্রবল মানে বাজে নেগেটিভ প্রভাব কিন্তু আসবে এই কন্যা রাশির। এবং শনি কিন্তু সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, নিজের নক্ষত্রে থাকছে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ কন্যা রাশিকে কিন্তু এই জিনিসটাও বুঝতে হবে, সেটা হচ্ছে যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, হিসাব করে কিন্তু চলতে হবে। ওই হিসাব করলাম না তাহলে কিন্তু হবে না, না তো কিন্তু শনি আবার কি অনুশাসন প্রিয়, শনি কিন্তু অনুশাসন প্রিয় এবং সিস্টেমের মধ্যেই কিন্তু চলতে হবে, আলস্য জিনিসকে ত্যাগ করতে হবে কন্যা রাশি, তাহলে যথেষ্ট ভালো ফল এই মাসে পাবে। তাহলে মাইনাস দিক হচ্ছে কি মাথা গরম করা যাবে না, যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন এবং কাগজপত্রকে অবশ্যই মেনটেন করতে হবে। কারণ সূর্য যখন পনেরো তারিখের পর এই ঘরে কর্মের ঘরে অবস্থান করবে, এছাড়া সূর্য তো ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং সূর্যের উপর শনিরও দৃষ্টি থাকছে, অতএব যে কোনো কাজ করতে গেলে কাগজপত্রের কিন্তু ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। মুখের কথাতে কিন্তু হবে না, মুখের কথাতে কি ম্যানেজমেন্ট হবে, সামনের ব্যক্তিকে প্রভাবিত করা যাবে, কিন্তু সেটাকে কর্মক্ষেত্রে যখনই স্থায়িত্ব নিয়ে আসতে হবে তখন কিন্তু চুক্তির ব্যাপার রয়েছে, মুখে মুখে চুক্তি কোনো রকম হবে না। তো কর্মের দিক থেকে বিশেষ উন্নতির যোগ এই কন্যা রাশির এই মাসে রয়েছে। এই মাসে কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। শনির দৃষ্টি রাশির উপরে থাকছে। গুরুর দীক্ষা নিতে হবে। যারা গুরু দীক্ষা নেননি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে আসি, যারা গুরুর গুরুর দীক্ষা, গুরুর জ্ঞানের আলোর প্রয়োজন রয়েছে, একমাত্র গুরুর জ্ঞানের আলোতেই অন্ধকার দূর হয়ে যায়। অতএব গুরুর সান্নিধ্যে অবশ্যই থাকতে হবে। সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। সূর্য সূর্য কিন্তু দ্বাদশপতি এবং দ্বাদশ ঘরে আবার কেতু অবস্থান করছে, সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে। তো এই পজিশনটা কিন্তু অতটা ভালো নয়, এই সূর্যের এই নক্ষত্রে কেতুর দ্বাদশ ঘরে অবস্থান। তো সূর্যকে অর্ঘ্য দিবেন, তার সাথে সাত বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, তাহলেই যথেষ্ট। এই সমস্ত কিছু করলেই হবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম কন্যা রাশিকে নিয়ে এই জুন মাসের। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে অবশ্যই নিজের ভেবেই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই কন্যা রাশি সম্পর্কিত আমাদের এই চ্যানেলে দেওয়া হবে, দেখবেন। আশা করছি যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, পছন্দ করেন, ইন্টারেস্টেড, তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো এরপরে আবার একটি পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।